প্রতিটা বাইকারের স্বপ্নই থাকে এই বাইকটা, S P one twenty five F I, red colour এবং ব্ল্যাক কালারের ফেজার। এসপি এফআই এবিএস চলেছে মাত্র তেইশশো কিলো ভাইয়া।
R one five version four নেবেন নাকি থ্রিলার ভার্সন ফোর নেবেন, দুইটাই কিন্তু একেবারে সেম জিনিস। দুইটার মধ্যে আছে ইউএসডি সাসপেনশন এবং সামনে কিন্তু এবিএস আছে। আর দামের পার্থক্য যদি বলি, এটার দাম হলো ছয় লক্ষ টাকা মার্কেটে, এটার দাম হয়েছে মাত্র আড়াই লক্ষ টাকা, মানে অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন এই থ্রিলার ভার্সন ফোর। এছাড়াও কিন্তু আজকের ভিডিওতে আপনাদের বেশ কিছু নতুন ফ্লেভার দেখাবো। এই বাইকটা দেখেন, এটা হলো এসপি এফআই এবিএস। বাইকটা মার্কেটে আসছে সব মিলিয়ে এখনো এক মাস হয় নাই, পেয়ে যাবেন আজকে ইউজ বাইকের শোরুমে। কারণ দেখেন অবস্থা, বাইকটা চলছে দুই হাজার কিলোমিটার। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ইউজ বাইকের শোরুমে এই বাইকটা দেখাইতে পারে না। এছাড়া বরাবরের মতো এসএফ এর কালেকশন তো আছে এবং কমলা সুন্দরী পেয়ে যাওয়ার মিনিমাম চারটা নিয়ন কালার, তাও তিন চারটা আছে, ম্যাট ব্ল্যাক আছে, ম্যাট ব্লু আছে এবং ছোট বাইকে কিন্তু একদমই সমারোহ আছে। তো এতক্ষণে বুঝতেই পারতেছেন আমরা এই মুহূর্তে কোথায় আছি। আমরা কিন্তু আছি মিরপুরের বাইক হেভেনে। আজকে ভিডিওতে ছোট বড় মাঝারি মিলিয়ে আপনাদেরকে আমরা অসংখ্য বাইক দেখাবো। সেজন্য করতে হবে কি, আপনাকে একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওর প্রথম পার্টে দেখাবো বাইক হেভেন ওয়ানের বাইকগুলো, যেগুলো কিনা একদম নতুনের মতো, বাসায় গিয়ে বলবেন যে আপনি নতুন কিনে আনছেন। এবং সেকেন্ড পার্টে দেখাবো বাইক হেভেন টুর বাইকগুলো, ওইখানে কিন্তু ছোট ছোট অনেক বাইক আছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু বাইক হেভেন থেকে সুমন ভাইও থাকবে। আপনারা দেখছেন totoman. চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাইক হেভেনের বাইকের আপডেটের সকলকে স্বাগতম। আজকে বাইক হেভেনে যা যা কালেকশনগুলো আছে আমি আশা করি আপনারা অন্য কোনো বাইকের শোরুমে এখন পর্যন্ত দেখেননি। আমাদের কাছে গত মাসে লঞ্চ করা তেরো তারিখের এসপি এফআই এবিএস চলে আসছে, পাশাপাশি আমাদের কাছে থ্রিলার ভার্সন ফোর চলে আসছে। এরপরে স্পোর্টস সেগমেন্টের R one five version four মাত্র দুই হাজার কিলো চলা, বয়স মাত্র দেড় মাস, সেই কালেকশন আমরা নিয়ে আসছি। পাশাপাশি স্কুটির সাথে সাথে রেগুলার আমাদের কাছে যে কালেকশনগুলো সবসময় থাকে সুজুকি কোম্পানির সবগুলো কালেকশনই আছে। তো আজকের এই ভিডিওতে আপনারা মোটামুটি একশো বিশটার মতো বাইকের আপডেট জানতে পারবেন এবং প্রতিটা বাইকে আপনারা অনটেস্ট অবস্থায় পাবেন। পারচেস করলেই প্রথম মালিক, কন্ডিশন নিয়ে চুল পরিমাণ প্যারা ইনশাল্লাহ খাবেন না। তো আমরা প্রথমেই শুরু করব এসপি এফআই এবিএস দিয়ে। এসপি এফআই এবিএস চলেছে মাত্র তেইশশো কিলো ভাইয়া, তেইশশো কিলো চলেছে, টোকার কোনো স্ক্র্যাচ এই গাড়িটা আপনারা পাবেন না। আর এটা হচ্ছে ওয়ান সিক্সটি একটা বাইক, মাত্র তেইশশো কিলো চলেছে, একশো ষাট সিসির বাইক। আপনারা কিন্তু সবাই জানি যে বড় হুন্ডার ভিতরে একটা মাত্র গাড়ি ছিল হুন্ডা এক্স ব্লেড, যেই গাড়িটা আপনাদেরকে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মাইলেজ দিত। আপনারা কিন্তু এই সেগমেন্টের এসপি এফআই এবিএসটার ভিতরেও সেই মাইলেজটা পেয়ে যাবেন, পঞ্চান্ন থেকে ষাট আপনারা মাইলেজ পেয়ে যাবেন ইজিলি। বয়স খুবই কম, চলেছে মাত্র তেইশশো কিলো। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ দশ হাজার টাকা।
সাথে কিন্তু এবিএস পাবেন, এফআই পাবেন।
জিক্সার নেকের এটা হচ্ছে এফআই ডাবল ডিস্ক, অরেঞ্জ এবং সিলভার কালার কম্বিনেশনে, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এর পাশে আছে শুধু এফআই, শুধু এফআই ডাবল ডিস্ক, এটারও প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে হিরো কোম্পানির একদম আপডেটেড যে বাইকটা ছিল থ্রিলার, এটার আপডেটেড যে ভার্সনটা আসছে ফোর বি, এটা হচ্ছে সেটা একদম শোরুম কন্ডিশনে আছে, চলেছে মাত্র নয়শো কিলোমিটার, মাত্র নয়শো কিলোমিটার রান করা। সামনের চাকা যদি আপনি দেখেন এখন পর্যন্ত দাগ আছে, মানে কোনোভাবেই কেউ বলতে পারবে না যে আপনি সেকেন্ড হ্যান্ড গাড়িটা কিনেছেন। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। যদি আপনার থ্রিলার নতুন কেনার প্রিপারেশন থেকে থাকে অবশ্যই চলে আসবেন আমাদের বাইক হেভেনে। এরপরে বাইক জগতের একদম আপডেটেড বাইক, প্রতিটা বাইকারের স্বপ্নই থাকে এই বাইকটা যে আমি একটা আর ওয়ান ফাইভ কিনবো। তো আমরা ওই কন্ডিশনের একটা গাড়ি নিয়ে আসছি। স্বপ্নের বাইকটা আপনি যেমন চেয়েছেন ঠিক তেমন। এটা চলেছে মাত্র বাইশশো কিলোমিটার, গাড়িটার বয়স হয়েছে মাত্র দেড় মাস, একদম শোরুম কন্ডিশনে আছে। যেহেতু অন টেস্ট, আপনি হবেন প্রথম মালিক। সব থেকে মজার বিষয়, মার্কেট থেকে কিন্তু আপনি এই দেড় মাসের ব্যবধানে পঞ্চাশ হাজার টাকা কম পাচ্ছেন, পঞ্চাশ হাজার টাকা। এটার প্রাইস দিয়েছি আমরা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লাখ পঞ্চাশ, double disc, double channel A B S, F I. তারপর আছে প্রিমিয়াম সেগমেন্টের স্কুটির ভিতরে একটি, এটা হচ্ছে ভিম্যাক্স। এটা হচ্ছে লংজিয়া কোম্পানির, চারটা ফ্রি সার্ভিস এবং চারটা পেড সার্ভিস পাবেন। বিশ হাজার কিলোমিটার পর্যন্ত আপনি ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন, সকল পার্টসপাতি অ্যাভেলেবেল এই মুহূর্তে আছে। এবং এই বাইকটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ, জিরো কিলোমিটার। এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পাঁচ হাজার টাকা। এখানে আছে জিক্সার নেকেড ভার্সন, এটা হচ্ছে শুধু এফআই ডাবল ডিস্ক, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশন। এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তার মানে নেকেট কিন্তু আজকে অনেকগুলো আছে।
অনেকগুলো নেকেড ভার্সন আছে আমাদের কাছে। অরেঞ্জের মধ্যে আপনি কার্বোরেটরও পাবেন, এফআইও পাবেন, ব্ল্যাকের মধ্যেও আপনি কার্বোরেটর পাবেন, এফআইও পাবেন। তারপরে হচ্ছে সুজুকি কোম্পানির এই একটা গাড়ি খুবই পপুলার, যেটার নাম হচ্ছে মনোটন। আমাদের কাছে সবগুলো কালার আছে। এটা হচ্ছে দুই হাজার তেইশের classic edition matte black colour, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে আছে Gixxer S F F I A B S, কমলা সুন্দরী যেটাকে আমরা বলি, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকা। এরপরে আছে দুই হাজার তেইশের এফআই এবিএস, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পনেরো। এরপরে আছে রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে দুই হাজার বাইশের, দুই হাজার বাইশের হলো গাড়িটা একদম সুপার ফ্রেশ, যার কারণে আমরা আমাদের শোরুমে নিয়ে আসছি। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে আছে এখানে ক্লাসিক এডিশন ম্যাট ব্ল্যাক কালারের এফআই এবিএস, একদম শোরুম কন্ডিশনে আছে, দুই হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসের পারচেস এটা, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। সেম প্রাইসে আপনি আবার এটাও পাচ্ছেন। আবার এটার মধ্যে একটা অ্যাডভান্টেজ আছে হচ্ছে না, মিরপুর বিআরটির নাম্বার করা অবস্থায় আছে। আপনি যদি চান যে গাড়ি নিয়ে ডিরেক্ট রান করবেন তাহলে এটা এটা করতে পারবেন। চলেছে মাত্র চব্বিশশো কিলোমিটার, এটার প্রাইস দিয়েছি তিন লক্ষ পঁচিশ। এরপর আছে চব্বিশের এফআই এবিএস, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকা। আর ইয়ামাহা কোম্পানির সব থেকে পপুলার বাইকের মধ্যে একটি হচ্ছে ফেজার। ফেজার হচ্ছে ব্যালেন্সের রাজা, যে একটা গাড়ি যেটা বাংলাদেশে কখনো এখন পর্যন্ত দাম কমার কোনো রেকর্ড নেই। এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ আশি হাজার টাকা, এটা হচ্ছে দুই হাজার বাইশের। তিনটা আছে কমলা সুন্দরী, মাথাওয়ালা এবং মাথা ছাড়া, এবং ব্ল্যাক আছে, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশন, এটা হচ্ছে দুই হাজার তেইশের কার্বোরেটর ভার্সন, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ বিশ হাজার টাকা। এরপর আছে চব্বিশের এফআই নেকেড ভার্সন, চব্বিশের এফআই ডাবল ডিস্ক, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর আছে কার্বোরেটর ভার্সন অরেঞ্জ এবং সিলভার কালার কম্বিনেশন, এটার ভিতরে সবগুলো ভেরিয়েশনই আছে এই মুহূর্তে, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপরে আছে এখানে Gixxer S F, Gixxer S F F I A B S, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ বিশ হাজার টাকা। এরপরে সুজুকি কোম্পানির সব থেকে পপুলার বাইক হচ্ছে মনোটন, আর মনোটনের কিন্তু সবগুলো কালার অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। ম্যাট ব্লু কালার আছে এখানে দুই হাজার তেইশের এক লক্ষ পঁচাশি হাজার টাকায় পাবেন। এরপর আছে গ্লসি ব্ল্যাক কালার, এটাও দুই হাজার তেইশের এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর আছে ক্লাসিক এডিশন ইয়েলোর মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর আছে four B double disc single channel A B S, double disc single channel A B S এর ফোর বি, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে আছে দুই হাজার তেইশের একদম লাস্টের মডেল এবিএস, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আর ইয়ামাহা কোম্পানির মধ্যে খুব পপুলার একটা বাইক এফ জেড এক্স, এটার জন্য অনেক রিকোয়েস্ট পেয়েছিলাম আমরা যে এটা আনার জন্য, বাট আসলে আমার এক্সপেক্টেড কন্ডিশন পাইনি আমরা। এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে একটা, এটা হচ্ছে মিরপুর বিআরটির নাম্বার করা অবস্থায় আছে, চলেছে মাত্র আঠারোশো কিলো, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ নব্বই হাজার টাকা। এরপর আছে দুই হাজার তেইশের F Z S version two, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ আট হাজার টাকা। তার পাশে আছে এন ওয়ান সিক্সটি, বাজাজ কোম্পানির একদম সর্বশেষ updated model N one sixty, দুই হাজার তেইশের একদম লাস্টের, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর আছে দুই হাজার চব্বিশের হাং, চব্বিশের Hunk double disc single channel A B S, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এইমাত্র আমরা শোরুমে নামালাম, এইমাত্র আসলো আমাদের বাইক হেভেনে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা। ফোর বি জগতের সব থেকে updated model four B double disc A B S F I, matte ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, চলেছে মাত্র দুই হাজার কিলোমিটার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। যদি নতুন কেনার প্রিপারেশন থাকে চলে আসবেন বাইক হেভেনে। এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এরপর আছে two B, two B racing edition, এটাও একদম টু বির মধ্যে আপডেটেড মডেলের মধ্যে একটি, double disc single channel A B S, এক লক্ষ সত্তর হাজার টাকায় পাবেন। এরপরে টু বি আরো দুইটা আছে, matte blue colour, matte blue হচ্ছে double disc single channel A B S, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপর আছে রেসিং এডিশন সিঙ্গেল ডিস্ক, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। মেট্রো প্লাস জগতের একদম আপডেট মেট্রো প্লাস এই মুহূর্তে আমাদের বাইক হেভেনে চলে আসছে, কিছুক্ষণ আগে রিচ করলো। একশো দশ সিসির এই মেট্রো প্লাসটা পেয়ে যাবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। এই বাইকটা কাদের জন্য? যারা পাঠাও, উবার বা রাইড শেয়ার করতে চান, প্রতিদিন ভালো একটা মাইলেজ চালাতে চান বা চালাচ্ছেন, তাদের জন্য এই বাইকটা বেস্ট হবে। পঞ্চাশ থেকে পঞ্চান্ন মাইলেজ পাবেন।
এটা কিন্তু চব্বিশের মডেল।
চব্বিশের মডেল, প্রাইস হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা। ফোর বি সবগুলো ভেরিয়েশনে আছে। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের এক্স কানেক্ট ব্ল্যাক কালার আমাদের কাছে অনেকগুলো অ্যাভেলেবেল আছে। ফোর বি কিনতে হলে চলে আসতে পারেন আমাদের বাইক হেভেনে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সো বাইক হেভেন ওয়ানে কি কি কালেকশন আছে দেখেছি, এখন চলেন আমরা বাইক হেভেন টুতে চলে যাই। চলে আসছি আমরা বাইক হেভেন টুতে। আর বাইক হেভেন টু হচ্ছে এক আজব গোডাউন, যেখানে আপনারা পেয়ে যাবেন একশোর বেশি বাইক। এখানে ছোট থেকে বড় সকল বাইকের কালেকশন আলহামদুলিল্লাহ আপনাদের জন্য রাখা হয়েছে। ডিরেক্টলি চলে আসবেন, এসে সকল ব্র্যান্ডের বাইক দেখে আপনার বাজেট অনুযায়ী কোনটা আপনার জন্য অ্যাফোর্ডেবল সেটা চয়েস করে নেবেন। প্রথমে আমরা দেখাই বাংলাদেশের সব থেকে চাহিদাপূর্ণ বাইকের মধ্যে একটি ফোর বি।
ফোর বি হচ্ছে ইয়াং জেনারেশনের ক্রাশ, অনেকেরই পছন্দের বাইক এটা এবং মিড রেঞ্জের মধ্যে অ্যাফোর্ডেবল একটা বাইক এটা। এটা হচ্ছে double disc single channel A B S, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তার পাশে আছে আরও একটা এবিএস, এটারও প্রাইস দিয়েছে এক লক্ষ পঁচাত্তর। এরপরে আছে special edition C B S brake double disc Hornet, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে দুই দুইটা ব্লু কালারও রাখা হয়েছে, সবগুলো কালারই অ্যাভেলেবেল আছে। সো প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে double disc single channel A B S দুই হাজার তেইশের এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এর পাশে যেটা আছে এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে আছে আরও একটা এবিএস রেড কালার, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। ফোর বির ছোট ভাই হচ্ছে রাইডার, রাইডারও আমাদের কাছে সবগুলো কালার আছে, এখানে ইয়েলো কালার এবং রেড কালার দুইটাই অ্যাভেলেবেল আছে। দুইটাই হচ্ছে সিবিএস ব্রেকে, দুইটা যেটাই নেবেন পেয়ে যাবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা করে। এরপরে আছে এখানে ছোট গাড়ির অনেকগুলো কালেকশন। প্রথমে যেটা দেখতে পাচ্ছেন ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। এরপরে দশ বছরের নাম্বার সহ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, এটা হচ্ছে দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, এটার প্রাইস দিয়েছি অনলি সত্তর হাজার টাকা। এরপর আছে স্ট্রাইকার, স্ট্রাইকার এটার প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে আছে Apache R T R two B, two B আছে দুইটা, যেটা প্রথমে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে double disc single channel A B S, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে আছে টু বি জগতের একদম আপডেটেড যে মডেল এক্স কানেক্ট, যেটা এই যে এখানে এক্স কানেক্ট পাবেন, সামনে ডিআরএলটা পাবেন এবং মিটারটা হচ্ছে ফোর বির মিটার, ফোর বি মিটার করেছে। অ্যাট্রাকশনটা খুব ভালো কাজ করে এটাতে। আর এটার ভিতরে আপনি যদি টু বির জগতের একদম আপডেটটা কিনতে চান চলে আসবেন আমাদের বাইক হেভেনে। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ সত্তর হাজার টাকা। এরপরে আছে আমাদের কাছে ইগনিটর এক্সটেক, ইগনিটর এক্সটেক এটা হচ্ছে দুই হাজার তেইশের আইবিএস ব্রেকিং সিস্টেম পাবেন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকা। এর পাশে আরও একটা আছে ইগনিটর এক্সটেক, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ তিরিশ।
মানে দুইটা ভিন্ন ভিন্ন কালার আছে, একটা ম্যাট ব্ল্যাক, একটা গ্লোসি ব্ল্যাক।
দুইটা ভিন্ন ভিন্ন কালার আছে, রাইট। তারপরে আছে Hunk, double disc single channel A B S ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর আছে স্প্লেন্ডার প্লাস, এটাও দুই হাজার চব্বিশের, চলেছে মাত্র কিছু কিলো, এটা আপনি ডিজিটাল মিটার পেয়ে যাবেন এবং আউটলুক একদম নতুন যেটা এটা হচ্ছে সেটা, এটার প্রাইস দিয়েছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। Passion X Pro matte black colour, এটা হচ্ছে দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পাঁচ। রেড কালার এবং ব্ল্যাক কালারের ফেজার, প্রথমে যেটা দেখতে পাচ্ছেন রেড কালার, এটা হচ্ছে দুই হাজার বাইশের, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এর পাশে আছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটার প্রাইস দিয়েছি দুই লক্ষ ষাট হাজার টাকা। চব্বিশের S F F I A B S orange এবং সিলভার কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি তিন লক্ষ বিশ হাজার টাকা। এরপর আছে মনোটন ম্যাট ব্ল্যাক কালার দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এন ওয়ান সিক্সটি দুই হাজার তেইশের নভেম্বরের গেট পাস, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর আছে স্কুটির কালেকশন, স্কুটি এগুলো তিনটাই হচ্ছে ব্র্যান্ড নিউ, তিনটাই একদম জিরো কিলো, গাড়ি একদমই সুপার ফ্রেশ এবং এই গাড়িগুলো চালালে আপনি প্রিমিয়ামের যে ভাইবটা সেটা পেয়ে যাবেন, কারণ প্রিমিয়াম সেগমেন্টের স্কুটি। সো স্কুটি সম্পর্কে জানতে হলে চলে আসবেন বাইক হেভেনে, যদি আপনার প্রিমিয়াম সেগমেন্টের স্কুটি প্রয়োজন থাকে। তারপরে আছে আমাদের এখানে S F F I A B S, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের ম্যাট ব্লু কালার, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপর হচ্ছে দুই হাজার তেইশের ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশন দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা তিন লক্ষ পনেরো হাজার টাকা। এরপরে আছে জিক্সার মনোটন, জিক্সার মনোটন এটা হচ্ছে দুই হাজার বাইশের মেরুন কালার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এরপরে আছে আমাদের কাছে কার্বোরেটর ভার্সনের নেকেড ভার্সন, ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশন দুই লাখ বিশ হাজার টাকা পাবেন। এরপর আছে F Z S version two দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ আট হাজার টাকা। তারপরে আছে এফআই এবিএস ব্ল্যাকের মধ্যে নিয়ন কালার কম্বিনেশন দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় নিয়নটা পেয়ে যাবেন। এরপরে আছে আরও একটা এফআই ডাবল ডিস্ক দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় পাবেন। এরপরে আছে দুই হাজার চব্বিশের S F F I A B S orange এবং সিলভার কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি তিন লক্ষ বিশ হাজার টাকা। তার পাশে আছে কার্বোরেটর ভার্সন দুই হাজার তেইশের রেড কালার, যেটা শেষ হয়ে গিয়েছিল, এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ বিশ হাজার টাকা। পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার তেইশের ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। পালসার ডাবল ডিস্ক এবিএস ব্ল্যাকের মধ্যে রেড কালার কম্বিনেশন দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। এরপর আছে রাইডার দুই হাজার বাইশের ব্ল্যাক কালার, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। তারপরে আছে আমাদের কাছে এসপি শাইন হুন্ডা কোম্পানি, যেটার মাইলেজ আপনি পঞ্চাশ পেয়ে যাবেন, একদম শোরুম কন্ডিশন আছে, টোকার কোনো স্ক্র্যাচে কেটে পাবেন না। এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এরপর আছে হুন্ডা লিভো, এটা হচ্ছে দুই হাজার তেইশের গ্রাফিক্স, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ আঠারো হাজার টাকা। তারপরে আমাদের কাছে আছে থ্রিলার, ব্ল্যাকের মধ্যে blue colour combination F I A B S B S six, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁয়ষট্টি। এরপরে আছে G S X R one twenty five, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা। দুই হাজার তেইশের X connect double disc single channel A B S black colour, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ নব্বই হাজার টাকা। তারপর আছে Hunk double disc single channel A B S, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আছে হুন্ডা কোম্পানির শাইন হান্ড্রেড সিসি, একদম শোরুম কন্ডিশনে আছে, গাড়ির বয়স হয়েছে মাত্র দেড় মাস, এটার প্রাইস দিয়েছি আমরা অনলি পঁচানব্বই হাজার টাকা। তারপর আছে রাইডার দুই হাজার বাইশের, এটার প্রাইস দিয়েছে এক লক্ষ তিরিশ। এরপরে স্পেশাল এডিশনের হর্নেট আমাদের কাছে আরও একটা আছে, যেটা খুবই পপুলার একটা কালার, অরেঞ্জের মধ্যে গ্রে কালার কম্বিনেশন, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর আছে আমাদের কাছে এখানে নতুন একটা collection S P one twenty five F I, যেটা আপনারা দেখেছেন যে নতুন লঞ্চ হয়েছে, এটা কিন্তু সেটা, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর আছে ভার্সন টু, ভার্সন টু এটা হচ্ছে দুই হাজার বাইশের, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তারপরে বাজাজের তিনটা কালেকশন আছে, পালসারের অ্যাভেলেবেল কালেকশন আমাদের কাছে এই মুহূর্তে আছে, সবগুলো ভেরিয়েশনে আছে। তো আমরা কর্নার থেকে যদি দেখি, কর্নারে আছে হচ্ছে সিঙ্গেল ডিস্ক দুই হাজার তেইশের এক লাখ পঁয়ষট্টি, মাঝখানেরটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক এবিএস দুই হাজার চব্বিশের, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
তারপরে আছে এখানে সিঙ্গেল ডিস্ক আরও একটা, এটাও দুই হাজার তেইশের, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সো বাইক হ্যাভেন ওয়ান এবং টু মিলে কী কী কালেকশনগুলো আছে, প্রতিটা কালেকশন আপনাদেরকে আউটলুক এবং মডেল ইয়ার কত টাকা হলে আপনি পারচেস করতে পারবেন মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। ডিরেক্টলি চলে আসবেন আমাদের বাইক হ্যাভেনে। লোকেশনটা হচ্ছে শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের এক নম্বর গেটের সাথে যে আউটার স্টেডিয়াম মার্কেট, তার এগারো নম্বর দোকান। এছাড়া গুগল ম্যাপে জাস্ট বাইক হ্যাভেন লিখলে এক্স্যাক্ট আমাদের এই শোরুমের লোকেশনটা পেয়ে যাবেন। সো আজকের জন্য আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী সপ্তাহে আমি এবং হাসান ভাই নতুন বাইক এবং আপডেট নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।